আমি আমি অনার্স ফার্স্ট বর্ষ, গ্রামের বাসা মানিকগঞ্জ, ঢাকা ইউনিভার্সিটি।
রেস শেষ হওয়ার পর আপনি দেখলাম রেস শেষ
আপাতত ঢাকা ইউনিভার্সিটি চারুকলাতে প্রিন্ট মেকিং। প্র্যাকটিস সেইভাবেই করেছি, আমার কোচ আমাকে সেইভাবেই ডিক্রেশন দিয়েছে, আলহামদুলিল্লাহ সেইভাবে।
আপনার স্টার্টিং ভালো হয়েছে, ফিনিশিং বা মিডল যদি একটু বলতেন, রানিংটা আগে আগে কোথায় ঘাটতি ছিল, এবার কেন ভালো হলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ব্লক স্টার্টে ভালো।
আর
আমার আগে আমি মনে করি যে আমি চেষ্টা করেছি, আমার ফিনিশিংয়ে একটু গ্যাপ ছিল, আলহামদুলিল্লাহ এবার ফিনিশিংয়ে আমাকে সেইভাবে প্র্যাকটিস করেছি, আলহামদুলিল্লাহ।
দুইবারের মধ্যে কোনটাকে আগে রাখবেন?
ফিনিশিংটা করে যাও,
মানে দুই এখন পর্যন্ত দুইবার হিট করছেন, তো এর মধ্যে কোনটাকে আগে রাখবেন?
দুই হাজার একুশ এবং দুই হাজার পঁচিশের মধ্যে।
অবশ্যই আমি এখন যেটা দুই হাজার একুশ সালে একটা আনন্দ, এখন একটা আনন্দ। এখন আমি প্রেজেন্ট দ্রুততম মানবী, আমি শুক্রিয়া করি আল্লাহর কাছে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার সামনে।
না, টাইমিংটা একটু বলেন, টাইমিংটা টাইমিংটা যেটা হলো।
টাইমে এবং টাইম এবং এসি
আপাতত টাইমিংটা এখনও শুনিনি।
বারো দশমিক এক নয়।
এসএ গেমস আমাদের টার্গেটটা কি?
মানে রেস যখন শেষ হলো,
আমাদের স্বর্ণ টর্ণ নাই, এসএ গেমসটা একটু বলেন।
এসএ গেমসে আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব, বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাব। সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।
রেস শেষ হওয়ার পর আপনি পরে।